এই দিনটা ছিল রাস পূর্ণিমার দিন। তো রাতের বেলায় রাস পূর্ণিমার মেলা জমজমাট হয়। তো ওই দিন না বলতে গেলে রাতের বেলা আমার শাশুড়ি মা এবং উপরের একজন বৌদি আছে আমাদের চারতলা, তো উনি আমাদেরকে বলেছিলেন যে রাস পূর্ণিমায় নাকি কালীবাড়ি, রঘুনাথজি আখড়া প্রচুর ভিড় হয়, মানে এখানে অনেক ধরনের শাখার মেলাটাই বেশি হয়, শাখা বেশি থাকে। তো বললাম চলো যাই, সবাই মিলে ঘুরে আসি। তো আমরা প্রথমে গিয়েছিলাম কালীবাড়ির দিকে, এদিকে একটু ভিড়টা কম ছিল। তো রাস পূর্ণিমা বেসিক্যালি মানুষেরা যারা মারোয়ারি হয় ওনারা বেশিরভাগই আসেন রাতের বেলা। তো তারপরে ভোরবেলা উঠে নাকি স্নান করেন, এটা ওনাদের রিচুয়ালস। যেমন আমরা অষ্টমী স্নানে স্নান করি, ওনারা রাস পূর্ণিমাতে স্নান করে। তো কালীবাড়ি চলে গিয়েছিলাম, বড় কালীবাড়ি। তো এখানে দেখলাম যে অনেক লোক। তা আমি ভাবছিলাম রাত 1টা বাজে বের হবো কি হবো না এত রাতে, বাট বের হয়ে দেখলাম যে লোকে লোকারণ্য। তো আমার বাসার সামনে কালীবাড়ি থাকায় তো কালীবাড়ি চলে গেলাম। তো এখানে আমরা অনেক জিনিস দেখছিলাম যে তামার আংটি, শাখার আংটি, পলা রিং, আলতা, সিঁদুর, শাখা। তো এখান থেকে আমরা আংটি কিনেছিলাম, আমি একটা কিনেছিলাম এবং আমার শাশুড়ি মাকে একটা কিনে দিয়েছিলাম। তারপরে এই যে এই রিংটা কিনেছিলাম। তারপরে মন্দিরের ভিতরে চলে গেলাম। তো এখানে যেয়ে দেখি যে ছেলে মানুষ মেয়ে সেজে পালা করছে, বা যে গ্রামের ভাষায় যেটাকে বলে নাটক নাকি কি বলে, যাত্রাপালা যেটাকে বলে, সরি যাত্রাপালা। তো এখানে প্রচুর ভিড় ছিল। তা আমাদের বেসিক্যালি মূল উদ্দেশ্য ছিল শাখা কিনা, কারণ ওখানে নাকি হরেক রকমের শাখা বসে। তো কালীবাড়ির এখানে এত বসেনি, তো আমরা রঘুনাথজি আখড়ার দিকে চলে গিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা প্রত্যেকবারই 2 বছর ওনার সাথে বের হতো, তো বলতো যে রাতে নাকি অনেক ভিড়, তো বললাম চলো যাই। তো এখানে দেখি পাঠা বলি দিবে, তো পাঠা রেখেছে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও এখানে অনেক লোক এসেছে। তো এখানে নাচ গান এগুলোই হচ্ছিল। তো ওদের কাছে নাকি এগুলো করাই নাকি পুণ্যি, যতটুকু শুনলাম। তো অনেক প্রচুর ভিড়। তারপর এখান থেকে বের হয়ে চলে গেলাম <clears throat> রঘুনাথ আখড়ার দিকে। তো ওই দিকটা যেয়ে দেখি যে রাস্তাঘাটে মানুষ শুয়ে রয়েছে, পিঠার দোকান, চায়ের দোকান, মানে সমানে হাবিজাবি জিনিস, কসমেটিক্স, তারপরে নানা ধরনেরই। তারপর দেখলাম এখানে মানুষ গান করছে, ই করছে। বাট বেসিক্যালি একটা জিনিস খারাপ লাগলো যে এত মন্দির থাকতে কেনই বা মানুষকে রাস্তায় শুতে হচ্ছে। দুর্গাবাড়ির কানাইবলাই আশ্রম, অনন্ত আশ্রম, এগুলো গেট বন্ধ ছিল, লোকনাথ মন্দিরও। তারপর এখানে চলে গেলাম রঘুনাথজি আখড়া এইদিকে। তো এখানেও অনেক শাখা, তারপরে হচ্ছে পলা, তারপর টিপ, চুড়ি, আংটি, মঙ্গলসূত্র, পরে <clears throat> অনেক ধরনের কসমেটিক্স এগুলো বসেছিল। তো জায়গায় জায়গায় মানুষ খাচ্ছিল, গান গাচ্ছিল। তো এই জায়গাটা ছিল ধর্মশালা, এখানেও পালা হচ্ছিল নাটক। তো বেসিক্যালি গ্রামের মানুষেরা এগুলোই পছন্দ করে, মানে শহরটা পুরো গ্রামের মানুষের লোকালোকারণ্য ছিল। কিন্তু ওনাদের একটা জিনিস আমার বেশ ভালো লেগেছে যে ভিড় হলেও যে শোলের উপরে <clears throat> ধাক্কাধাক্কি করা এগুলো ছিল না, সবাই ডিস্টেন্স মেনটেনই ছিল। তো ওনাদের এই জিনিসটা আমাদের ভালো লাগে গ্রামের মানুষের। বেসিক্যালি বলতে আমরা শহরের মানুষেরাই ধাক্কাধাক্কিটা বেশি করি। তারপর চলে গেলাম রঘুনাথজি আখড়ার ভিতরে। এখানে এসে তো মানে আমি পুরোই অবাক, এত ভিড়, এত লোক, এত রাতে। কাঁসা পিতলের জিনিস, শাখার জিনিস, বেসিক্যালি এখানে শাখাই প্রচুর ছিল। তো উপরে যে দিদি ছিল উনি 9 জোড়া শাখা পরেছিল। তো এখানে শাখাগুলো চলে মোটামুটি, খারাপ না। তো আমার শাশুড়ি মা এটা বলছিল এটা সুন্দর, বাট আমি বলছিলাম একটু বেশি মোটা চিকন শাখা হলে ভালো হয়। তো উনিও এক জোড়া কিনেছিল, আমি এক জোড়া কিনেছিলাম, খারাপ না, বেশ ভালোই। তারপরে এখানে আরও যে শাখা দেখছিলাম, মানে ডিজাইন অনেক রকমের, বাট এখানে প্লাস্টিকের শাখা, তারপরে হচ্ছে সিমেন্টের শাখা নাকি যেটা বলে হোয়াইট সিমেন্টের। তো যারা বেসিক্যালি শাখা চিনে ওনাদের জন্য ভালো হয়, দেখে কিনতে পারে। মানে সবসময় রাফ ইউজের জন্য না, বেসিক শাখাগুলো কিনে নেওয়া যেতে পারে। যেমন এই শাখাটা, মানে আমার কাছে এত মোটা শাখা ভালো লাগে না, আমি আরও মোটা শাখা চাচ্ছিলাম বেসিক শাখাগুলো, বাট নাই। মূলত গিয়েছিলাম এর জন্যই, ওই যে ৩,৫০০ ৪,০০০ করে ব্যাসের শাখাগুলো থাকে মোটা। তো আমি ভাবছিলাম হয়তো এখানে পাবো, যে হঠাৎ কোনো অনুষ্ঠানে গেলে পাওয়া যায়, বাট ওই শাখাটা পাইনি। পরে একজোড়া চিকন শাখা কিনে বাসায় এসে পড়েছিলাম। তখন আমরা বেরোতে বেরোতে রাত ৩টা বেজে গেছিলো, বাট তখনও স্টিল now ভিড়, মানে ভিড়, মানে এত ভিড় বলার বাহিরে। মানে এখানে সবাই কেনাকাটা করছিল, সবাই রাত জাগবে, রাত জেগে স্নান করে তারপরে চলে যাবে। তো পরের দিন যখন আমরা শুক্রবারে রিতমের বাবার সাথে বের হয়েছিলাম, তো ওখানে দেখি এত কোনো মানুষই নেই, যে কালকে রাতে এত মানুষ ছিল আর আজকে রাতে এত মানুষ নেই। তারপর এখানে আরও দেখছিলাম মূর্তি, নানা ধরনের মূর্তি ছিল, খেলনা ছিল। রিতমকে যদি এখানে এনে ছেড়ে দেওয়া যায় তো মানে ওখানে খাবলা খাবলি করতো, মানে এত ভিড় হাঁটতে পারছিলাম না। তো ব্যাস আমরা এখান থেকে শাখা কিনে দেন চলে গেলাম বাসার দিকে। তো দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাই আমার ভিডিওটাকে শেয়ার, ফলো এবং কমেন্টস করো। Then tata, bye bye, see you. আর এই যে এখানে একজন মহিলা শাখা পরছিল, শাখা হাতে মনে পড়তে কষ্ট হতেছিল, তাও মনে পড়বে। বাট ওনার যারা শাখা পরায় ওনাদের একটা প্র্যাকটিস আবার সুন্দর, মানে হাতে, আমার হাতে এত শক্ত, মানে এত সুন্দর করে ইজিলি পরায় ফেলতে পারে ওরা। তো দেখা হবে নেক্সট ব্লগে। Then tata, bye bye, see you, bye.